আবার মুখের প্রতি কথা বলে বিয়াদব।
শোনো বাবা, আমরা তো গরিব শুধুমাত্র দুনিয়ার দিক থেকে, জান্নাত পেতে ধনী হতে হয় সৎ আমলের দিক থেকে। দেখুন সাহেব, আপনি শুধুমাত্র এই বাগানটি আমাকে পাহারা দিতে দিয়েছেন, কিন্তু কখনো বলেন নাই আম খেতে। তাই আমি 15 বছর যাবত এটা আমানত মনে করে শুধুমাত্র পাহারাই দিয়েছি, কখনো একটি আমও খাইনি। তাই আমি বলতে পারবো না আসলে আপনার কোন গাছের আমের স্বাদ।
হাসান মিয়া, আমি না জেনে তোমার সাথে যে অন্যায় করেছি এর জন্য আমি লজ্জিত। তবে হ্যাঁ, তুমি যে সততার নজির আজকে আমাদের দেখালে তাই ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে।
আব্বা, তোমার খাওয়ার আর রোজুর পানি নিয়ে আসছি।
ঠিক আছে বাপ, তুমি খাবারটা ওখানে রাখো, আমি হাতের কাজটুকু শেষ করেই আসছি। আল্লাহ, বিসমিল্লাহ। আজকে কি দিয়ে রুটি নিয়ে আসছো বেটা?
আজ কোনো তরকারি ছিল না, তাই মরিচ দিলে আনিছি।
ওইটা আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের রিজিকে যা লেখছে সেটাই। বিসমিল্লাহ।
আব্বা, শুকনি মরিচ দিয়ে রুটি না খাই গাছে তো অনেকগুলো পাকা আম দেখছি, একটা পাকা আম পাইরে রুটি দেখাও না।
শোনো বাপ, কাউকে না বলে কারো জিনিস নিতেও হয় না, খেতেও হয় না, এটা সবসময় মনে রাখবা।
চাচা, প্রত্যেকদিন খাওয়ার ভয় দিতে ভাল লাগে না, খাওয়ার সময় হলে বাড়ি যাই খাই আসবেন।
শোনো বাপ, এই বাগানটা হচ্ছে আমার কাছে আমানত। আমি যদি এটা রেখে চলে যাই, ওই সময় যদি বাগান থেকে কেউ কোনো কিছু চুরি করে, মালিক হয়তো জানতে পাবে না, কিন্তু মহান রব্বুল আলামিনের কাছে ঠিকই আমার জবাবদিহিতা করা লাগবে।
আব্বা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বাবা বলো।
আচ্ছা, আমরা এত গরিব কেন?
শোনো বাবা, আমরা তো গরিব শুধুমাত্র দুনিয়ার দিক থেকে, জান্নাত পেতে ধনী হতে হয় সৎ আমলের দিক থেকে।
আচ্ছা আব্বা, সৎ আমল কি?
তোমরা এখনো ছোট আছো, বড় হও তাহলে বুঝতে পারবা যে সৎ আমলটা আসলে কি।
তারপর দোস্ত বল, তোরা সবাই কেমন আছিস? রাস্তায় আসতে কোনো সমস্যা হয়নি তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
তাছাড়া রাস্তায় আসতে তেমন কোনো সমস্যা হয়নি। এবার বল, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট ভালো রেখেছে।
তা অবশ্য তোকে দেখেই বোঝা যাচ্ছে তুই ভালোই আছিস। যা হোক, তুই তো আর তোদের এলাকায় আসতে বলবি না, তাই আমরা নিজে থেকেই চলে আসলাম।
না রে দোস্ত, এভাবে বলিস না। তোরা আসাতে যে আমি কি খুশি হয়েছি এটা বলে বোঝাতে পারবো না। তাছাড়া তোরা তো জানিস আমরা গ্রামের মানুষ, কাজ কাম নিয়ে একটু বেশি ব্যস্ত থাকি, তাই তোদের সাথে তেমন যোগাযোগ রাখতে পারি না। তবে হ্যাঁ, তোরা খুব ভালো একটা সময় এসেছিস, কারণ রাজশাহী তো আমের জন্য বিখ্যাত, আর আমাদের এখানে এখন আমের ভরা মৌসুম।
হ্যাঁ, আমরা জানি তো, রাজশাহীর আম খুবই সুস্বাদু এবং বিখ্যাত।
তুই ঠিক বলেছিস। এছাড়া আসার সময় দেখলাম গাছে অনেক আম ধরেছে।
এই দেখ দোস্ত, আমি আমের সাথে কিছু পিকচারও তুলেছি।
হ্যাঁ দোস্ত, তোরা ঠিকই বলেছিস। চল আজকে আমার নিজস্ব বাগান থেকে তোদেরকে গাছ পাকা টাটকা অর্গানিক আম পেড়ে খাওয়াবো।
সত্যি? তাহলে তো অনেক মজা হবে।
বাগানে গিয়ে পাকা আম পেড়ে খাওয়ার অনুভূতিটাই আলাদা।
দোস্ত, আমার আর দর্শ হচ্ছে না, তাড়াতাড়ি চ।
আচ্ছা ঠিক আছে, চল সবাই বাগানে যাওয়া যাক।
আচ্ছা দোস্ত, তোর বাগানে তো সেই সুন্দর সুন্দর আম।
দোস্ত, এই আমগুলানের নাম কি?
বন্ধু, আমার বাগানে বিভিন্ন রকমের আম আছে। কি ব্যাপার, হাসান মিয়াকে দেখছি না। হাসান মিয়া, ও হাসান মিয়া!
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সাহেব, আপনারা বাগানে?
এগুলা হলো আমার বন্ধু, শহর থেকে আমার বাসায় বেড়াতে আসছে। বাগানে তুমি এদের বসার ব্যবস্থা করো।
ঠিক আছে সাহেব, আপনার বন্ধুদেরকে নিয়ে বাগানটা একটু ঘুরে দেখুন, আমি ওনাদের বসার ব্যবস্থা করতেছি। এই তোরা সব তাড়াতাড়ি আয়, সাহেব আসছে বাগানে। সাহেব, আপনাদের আম বাগান ঘুরে দেখতে কেমন লাগলো?
মাশাল্লাহ আঙ্কেল, বাগানটা কিন্তু অনেক সুন্দর।
হাসান মিয়া, আমার বন্ধুদেরকে আম খাওয়ানোর জন্য বাগানে নিয়ে আসছি, তুমি যাও গাছ থেকে কয়টা ভালো পাকা আম পেড়ে নিয়ে আসো।
ঠিক আছে সাহেব, আপনারা বসেন, আমি আম নিয়ে আসি। এলেন সাহেব আম।
দোস্ত, আম তো অনেক টক।
দোস্ত, আমাদেরও তো একই অবস্থা।
এ কি হাসান মিয়া, এগুলো কি আম আনছো? তোমাকে না বললাম ভালো আম আনতে? যাও ভালো আম নিয়ে আসো।
ঠিক আছে সাহেব, আমি আবার আম নিয়ে আসতেছি।
দোষ, এবারও তো আমের কোনো স্বাদ নাই।
দোষ, এই আমের চাইতে তো পানির স্বাদই অনেক বেশি।
কি ব্যাপার হাসান মিয়া, তুমি কি ভালো আম চিনো না? আমার বন্ধুদের সামনে আমাকে অপমান করার জন্য তুমি বারবার একই আম আনছো।
না সাহেব, আমি তো বারবার ভালো আম আনারই চেষ্টা করতেছি।
এবার আর ভুল করবা না। যাও, বাগানে যে গাছে সবচেয়ে সুস্বাদু আম সে গাছ থেকে আম পাড়ে আনবা।
হে আল্লাহ, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললা? কোন গাছের আম যে ভালো এটা আমি কিভাবে বুঝবো? কোন গাছের আম যে ভালো হবে, এই গাছের থেকে না হবো না এই গাছ থেকে না হবো? সাহেব এলেন, গাছ থেকে ভালো ভালো আমারও পেড়ে নিয়ে আসলাম।
এবারকার আমটা দেখে মনে হচ্ছে খুব সুস্বাদু হবে। থু, কি জঘন্য আম! ছি, এসব আম মানুষ খায়?
কই দেখি, আসলে তো জঘন্য। হাসান মিয়া, তুমি আমার বাগান পাহারা দাও কত বছর হলো?
সাহেব তাও 15 বছর তো হবেই।
15 বছর ধরে তুমি আমার বাগান পাহারা দাও, তুমি জানো না কোন গাছের আমের কেমন স্বাদ? তুমি জানি শুনি আমার বন্ধুর সামনে আমাকে অপমান করছো।
না সাহেব, আপনাকে অপমান করার মতো দুঃসাহস আমার নেই। আমি তো বারবার ভালো আম আনারই চেষ্টা করছি, কিন্তু কেন যে হচ্ছে না সেটা আমি জানি না।
তাহলে তো তোমাকে আমার বাগানে রাখাই উচিত না। তুমি আজ পর্যন্ত আমের ভালো মন্দ চিনো না।
না সাহেব, আমি সত্যি বলছি, আসলে আমি জানি না আপনার কোন গাছের আমের স্বাদ কেমন।
আমি অনেক আশা করে আমার বন্ধুদেরকে নিয়ে আমার বাগানে আসছিলাম ভালো আম খাওয়াবো বলে, তুমি তো সেগুড়ে বালি দিয়েছো, আবার কথায় কথায় মিথ্যা কথা বলছো।
না সাহেব, আমি চেষ্টা করি মিথ্যা কথা না বলা।
আবার মুখের প্রতি কথা বলে বেয়াদব।
না সাহেব, আমি মিথ্যা কথা বলছি না।
তাহলে তুমি 15 বছর যাবত আমার বাগানে কি করছো? আজ পর্যন্ত তুমি ভালো আম চিনো না?
দেখুন সাহেব, আপনি শুধুমাত্র এই বাগানটি আমাকে পাহারা দিতে দিয়েছেন, কিন্তু কখনো বলেন নাই আম খেতে। তাই আমি 15 বছর যাবত এটা আমানত মনে করে শুধুমাত্র পাহারাই দিয়েছি, কখনো একটি আমও খাইনি। তাই আমি বলতে পারবো না আসলে আপনার কোন গাছের আমের স্বাদ কেমন।
সুবহান আল্লাহ, আমাদের দেশে এখনো এরকম সৎ মানুষ আছে?
আসলেই রে, গ্রামে আসলেই বোঝা যায় যে গ্রামের মানুষ কতটা সহজ সরল এবং সৎ।
বাহ, অসাধারণ।
হাসান মিয়া, আমি ভাবতেও পারিনি তুমি এতটা সৎ মানুষ। তোমার মতন সৎ মানুষকে আমার বাগান পাহারা দিতে দিয়ে আমি ভুল করিনি। হাসান মিয়া, আমি না জেনে তোমার সাথে যে অন্যায় করেছি এর জন্য আমি লজ্জিত। তবে হ্যাঁ, তুমি যে সততার নজির আজকে আমাদের দেখালে তাই ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আর আমি আমার পক্ষ থেকে তোমার এই সততার পুরস্কার তোমাকে দিতে চাই। যেহেতু তুমি আমার বাগানে 15 বছর যাবত আছো, তাই আমার বাগানের সেরা 15টি আম গাছ তোমাকে আজ থেকে দিয়ে দিলাম।
সাহেব, আপনার এই উপকারের কথা আমি কখনো কোনোদিন ভুলবো না।
যখন চারপাশে প্রতারণা আর মিথ্যার বৃষ্টি নামে, তখনও কোনো এক অচেনা মানুষ সততার ছায়া ধরে বাঁচে। হয়তো সে ধনী নয়, সমাজের চোখে বড়ও নয়, তবুও তার ইমানের জোর আর আল্লাহর ভয় তাকে মহামানব বানিয়ে রাখে।